সিরিয়া অঞ্চল থেকে সত্তর হাজার বাহিনী, ট্যাঙ্ক, সাজোয়া, হাওয়িজার, কামান, এটা সেটা সব নিয়ে মক্কা মদিনার বাইদা নামক স্থানে গেলে ইমাম মাহদিকে মারতে যাবে সত্তর হাজার বাহিনী, সত্তর হাজারে মাটির নিচে চলে যাবে, মাটি গিলে খেয়ে ফেলবে। মাটিও মৌলবাদী, মাটি কি পালাবা কই? সাগর কি মৌলবাদী না? মৌলবাদী না হলেও মুসা আলাইহিস সালামকে কেমনে চিনল? বাঁচাই দিল। ফেরাউনরে কেমনে চিনল? ডুবাই দিল। আগুনও মৌলবাদী, আগুন মৌলবাদী না হলে খলিলুল্লাহকে কেমনে চিনে? বোঝা গেল আগুনও কি মৌলবাদী। আমার তো মনে হয় যদি মুসলমান কোনো দেশের উপরে পারমাণবিক বোমাকেও নিক্ষেপ করে আর ওই সময় সবাই লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলে চিৎকার দেয়, পরমাণু ড্যাম হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ক্ষমতা কি জানেন? কুস্তন কনস্টান্টিনোপল কিয়ামতের আগে আরেকবার জয় করা হবে, খাঁটি মুসলিমরা জয় করবে, কোনো অস্ত্র লাগবে না। ইন্নামা ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, শুধু এই কালেমা দিবে, কালেমার আওয়াজের সঙ্গে সঙ্গে ওই কনস্টান্টিনোপলের চারপাশের যে ওয়াল ওইটা ধসে পড়ে যাবে। এক একটা কালেমার আওয়াজ দিবে, এক একটা ওয়াল ধসে পড়বে, যেন এটা একটা কামানের শেল। আল্লাহু আকবার। তাকবীর দিতে দিতে গোটা শহরের শহর রক্ষা বাদ শেষ, তারপরে মুসলিম সৈনিকরা ঢুকে জয় করে নেবে। সহিহ মুসলিমের হাদিস, একবারে সহিহ হাদিস। আল্লাহু আকবার। যদি ঝড় আসে, মিশরের মুরসির আর মুরসির যারা ফলোয়ার ছিল লক্ষ লক্ষ, ওদের মতো যাতে তোমাদেরকে বাছাই করে শেষ করতে না পারে, কারণ তোমরা এই দেশের, তোমরা আগামী মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা ইনশাআল্লাহ। যদি দেশ আক্রান্ত হয়, বাংলাদেশ যদি কোনো আগ্রাসনের শিকার হয়, আমরা ডেথ ফোর্স তৈরি করে ফেলবো, মৃত্যু সৈনিক ইনশাআল্লাহ। কি মৃত্যু সৈনিক? আবু সাইদ, ঠিক না? আবু সাইদ তৈরি করে ফেলবো ইনশাআল্লাহ। অবস্থা পর্যবেক্ষণে রেখেছি আমরা।
যুগ চেঞ্জ হয়ে গেছে, যুগ পাল্টে গেছে, এখন ইসলামের সূর্য উঠে গেছে অলরেডি। কোন চক্রান্ত আমরা জীবন দিতে, আমাদের জীবন নেওয়া হবে আল্লাহ শহীদ হিসাবে কবুল করার জন্য, জীবন যাবে বাট দেশ যাবে না ইনশাআল্লাহ, দেশ যাবে না, আমাদের প্রতিপত্তি যাবে না, প্রতিপত্তি এরকমই থাকবে এখন ইনশাআল্লাহ। যত বড় ঝড় আসুক, যত বড় রক্তগঙ্গা বই যাক, এই দেশ থেকে ক্ষমতা নিতে পারবে না ইনশাআল্লাহ। ওইটা ক্লিয়ার রেজাল্টটা দিয়ে দিলাম তোমাদেরকে, কারণ একবার যখন ভোর হয় তখন অন্তত আর রাত আসে না। وَإِنَّ يَوْمًا عِندَ رَبِّكَ كَأَلْفِ سَنَةٍ مِّمَّا تَعُدُّونَ। তোমার রব যদি একটা দিন আনে, এই দিনের লেংথ কতটুকু জানো? এই দিনের দৈর্ঘ্য কতটুকু জানো? এক হাজার বছর। বাংলাদেশে যেই পরিবর্তনটা হয়েছে রে ভাই, এটা পাঁচই আগস্টে একটা পরিবর্তন হয় নাই, একদিনের পরিবর্তন হয় নাই, একশো বছরের পরিবর্তন হয়েছে। একদিনে একশো বছরের পরিবর্তন হয়ে গেছে, দিল পরিবর্তন হয়ে গেছে মানুষের। যেখানে যাই, যে অফিসে যাই, অফিসাররা দাঁড়িয়ে সম্মান করে। তো বুঝি এটা তো হওয়ার কথা ছিল না, তাহলে এটা তো পাঁচই আগস্টে একদিনে একদিনের পরিবর্তনটা হয় নাই, বা আগস্ট জুলাই শুধু দুই মাসের পরিবর্তনটা হয় নাই, একটা শতাব্দীর পরিবর্তন হয়েছে। নির্বাচনের প্রস্তুতি নেন, কিন্তু নির্বাচনের প্রস্তুতি যদি নেন পঞ্চাশ পার্সেন্ট, যুদ্ধের প্রস্তুতি নিতে হবে একশো পার্সেন্ট। কোনটা যে আগে আসবে, নির্বাচন আগে আসবে না যুদ্ধটা আগে আসবে? লক্ষণ কি বলে? লক্ষণটা ওই রকম, বিশ্ব এখন অনিরাপদ, বিশ্ব এখন অনিরাপদ। ইউক্রেন রাশিয়ার কথা অলরেডি পার্শ্ববর্তী দেশ থেকে বলাই হয়েছে যে তোমরা সৈনিকরা ওইদিকে তাকাও। যে রাশিয়া বলেছিল যে অমুক এলাকায় তো আমার লোক আছে, ওদেরকে রক্ষা করতে হবে বলে দিয়েছে মেরে। বাংলাদেশ নিয়ে তো এমন গল্প চলছে কিনা? চলছে। অতএব যুদ্ধের প্রস্তুতি মানে কি? আমি বলেছি মাটির নিচে যাইতে, ঘর বাড়ি উপরে বহু তুলেছেন, এইবারে কিছু মাটির নিচে বানান। নোয়াইম ইবনে হাম্মাদের কিতাবুল ফিতান বইতে আছে, একটা যুগ আসবে তোমরা জাহরুল বাতনুল আরদে খাইরুল লাকুম মিন জাহরিহা, তখন পৃথিবীর উপর থেকে পৃথিবীর নিচটা তোমাদের জন্য বেশি নিরাপদ হবে। আল্লাহু আকবার। মধ্যপ্রাচ্যে যদি দেখছেন না, যদি ভিতরে না যাইতো ওরা অস্তিত্ব থাকতো।
ওই পোলাপানগুলি ভেতরে চলে গেছে। আল্লাহ তাদেরকে বুদ্ধি দিয়েছে, তারা ওই হাদিসা অনুসারেই কিন্তু মাটির নিচে চলে গেছে। চিটাগাংয়ের সেই সুযোগ আছে না নাই? বহুত আছে। মাটির নিচে চলে যান। এই কথাগুলি আমি একটা ওয়াজ হিসেবে বলতেছি না আপনাদেরকে, আমি মনে করবেন যে এই লোকটা একটা কমান্ড, আর আমি কমান্ড করে যাচ্ছি, কমান্ড করে যাচ্ছি আপনাদেরকে। মাটির নিচে বানান যেমনে পারেন, মাটির নিচে বাংকার বানান। সব রাষ্ট্র বানাইতেছে। পারমাণবিক যুদ্ধ আসলে মাটির নিচে না গেলে বাঁচতেই তো পারবেন না। মাটির নিচে পানি থাকলে মানুষ বাঁচে। মাটির নিচে কূপ যদি একশো হাত গভীর হয় আর কূপের নিচে যদি পানি থাকে, আপনি একশো হাত নিচে বাঁচতে পারবেন, কারণ পানিটা তো অক্সিজেন। পানির মধ্যে কি থাকে? অক্সিজেন থাকে। ইউসুফ আলাইহিস সালামকে কূপে যখন ফেলে দিয়েছে, উনি বেঁচে ছিলেন না মরে গেছিলেন? যদি পানি না থাকতো মারা যেতেন। আমি স্বচক্ষে দেখলাম উত্তরবঙ্গে একটা এরকম কূপে তলায় পানি নাই, একজন কূপ খননের জন্য নামলো, নেমে সে এমন অবস্থা হলো, মানে নিঃশ্বাস যায় যায় অবস্থা, কার্বন ডাই অক্সাইড ভিতরে, সে মারা যাবে, পড়ে গেছে অলরেডি। ওই সময় লোকেরা দ্রুত গতিতে ওকে রশি বেঁধে টেনে উপরে তুলে জীবন রক্ষা করেছে। কিন্তু যদি পানি থাকে, ইউসুফ আলাইহিস সালামকে পানিওয়ালা কূপে ফেলে দিয়েছিল। পরে একজন এসে যখন বালতি নামালো পানি নেওয়ার জন্য, ওই বালতির ভিতরে ইউসুফ আলাইহিস সালাম বসে গেল। তাহলে বোঝা গেল পানিওয়ালা কূপের মধ্যে মানুষ উপরে বন্ধ করে দিলেও বাঁচতে পারবেন, কারণ ওখানে অক্সিজেন থাকবে। খিজির আলাইহিস সালাম যখন সাগরের ভিতরে ঢুকে গেছিলেন সুড়ঙ্গ পথ দিয়া, একেবারে সাগরের তলায় চলে গেছিলেন তিনি, এবং তারপরে মুসা আলাইহিস সালাম আর ইউশা ইবনে নুন ওনারাও গিয়েছিলেন। ওনারা কি মারা গেছেন? কেন ওখানে মরেন নাই সাগরের তলায়? কারণ চারপাশে কি পানি, পানির মধ্যে কি থাকে? অক্সিজেন থাকে। বিজ্ঞানীরা আপনারা গবেষণা করে ভালো করে রিপোর্ট দিবেন। যাই হোক সম্মানিত ভাইয়েরা, বিপদ আসার আগে বিপদ বুঝতে হয়, বিপদ আসার আগে বিপদ বুঝতে হয়। প্রস্তুতি নিলে কি কোনো সমস্যা? সমস্যা নেই, প্রস্তুতি আমরা নিতেই পারি। আমরা যুদ্ধ চাই না। আমরা কি যুদ্ধ চাই? আমরা যুদ্ধ চাই না। নবীজি বলেছেন সাল্লাল্লাহু আফিয়া, আল্লাহর কাছে নিরাপত্তা চাও। কি চাও? নিরাপত্তা চাও। আল্লাহর কাছে কখনো যুদ্ধ চাও না, কিন্তু যুদ্ধ এসে পড়লে কাপুরুষ হইও না। যুদ্ধ এসে পড়লে সর্বশক্তি দিয়ে মোকাবেলা করবে, ঠিক না? প্রিয় ভাইয়েরা, তো আপনাদেরকে কিছু আধ্যাত্মিক ইমানি শক্তি আপনাদেরকে নিতে হবে। এই এই পৃথিবীতে সকল শক্তির উৎসকে ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, শক্তি পুরোটাই কার? আল্লাহর। পাঁচই আগস্ট আপনারা দেখেছেন শক্তি পুরোটা কার? সব পুলিশ কার পক্ষে ছিল? সরকারের, ফ্যাসিবাদের পক্ষে ছিল। র্যাব কার পক্ষে ছিল? সৈনিকরা, সচিবরা, পার্শ্ববর্তী বিশাল দেশ, ভিতরের আমলা কামলা যা আছে সব তাদের পক্ষে। আল্লাহু আকবার। ফোলাফান গেছে কোটার জন্য, ওরা গোটার গোটা দেশের জন্য তো যায় নাই, ওরা গেছে কিসের জন্য? কোটার জন্য। আল্লাহ কয় তোরা কোটার জন্য আসছিস, আমি গোটাটা দিয়ে দিচ্ছি তো ওদেরকে, রাখ। তোদের শক্তিতে তোরা কোটা পর্যন্ত যাইতে পারবি, এর বেশি যাইতে পারবি না, কিন্তু আমার শক্তিতে আমি গোটা পর্যন্ত। আল্লাহু আকবার।